ভালো আছেন?
চাচা ভালো আছেন? রবিজল চাচা,
ইয়ে কই, রেডি কই গেছে?
আপনার এনে আসলাম, হঠাৎ করে দাওয়াত নিলাম যে আপনার বাড়িতে আজকে দাওয়াত খাম দুপুরে। আপনার বাড়িতে হঠাৎ চিন্তা ভাবনা করলাম যে সবাই মিলে আপনার বাড়িতে আজকে দাওয়াত খাওয়া যায়, চাচার বাড়িতে। চাচা কেমন আছে খোঁজ খবর রাখি। হ্যাঁ না, আমরা তো আসলাম এই জন্যই যে দেখি আপনারা কেমন আছেন, কিভাবে আছেন, কিভাবে খাইতেছেন, একলাই চলতেছেন, আমরাও একটু আসলাম। কান্না করবেন না, কান্না করবেন না, মানুষ মানুষের জন্য। কান্না করবেন না, কান্না করবেন না। মানুষ আসলে মানুষের জন্যই। আমাদের আল্লাহ ওসিলা করে পাঠাইছে আপনার এলাকায়। এই আমরা সেই চিনাডুলি থেকে, গুঠাইল থেকে আসছি। ফকিরপাড়ার মতো আপনার রোড ঘাট বা বাড়ি দেখি আমি প্রথমেই আমি নিজেই মনে করেন যে কি বলবো, মানে বিস্মিত হয়ে গেছি যে আসলে এই রোডে এই জায়গায় বাড়ি, এই মানুষ কেমন হইতে পারে। আসার টাইমে গল্প করতে করতে আসলাম।
কান্দিয়েন না,
আমি আসবো, কান্না করেন না, এটা বললাম আল্লাহ ওসিলা।
কান্দিয়েন না, আপনাকে দেখতে আসলাম, আপনার ব্যবস্থা।
এই যে আপনার এলাকাতে আমি খোঁজ পেতাম না, এই যে জাহাঙ্গীর ভাই মাধ্যমে আপনার লোকেশন নিয়ে সাথে ভাই যদি হেল্প না করতো যে এখানে বাড়িতে যাওয়া আসা, আপনার 3 নাম্বার ওয়ার্ডে ফকিরপাড়া বাড়ি, খুব একটা জায়গাতে, এমন একটা জায়গাতে মানুষের বসবাস, এই বাড়ি ঘর বা রাস্তাঘাট এই যে এখান দিয়ে আসলাম খুবই কঠিন চলাফেরা।
যেটা শেষ এটা খুব খারাপ।
তারপরও আপনি যে প্যারালাইসিসের আমি শুনছি আপনার যে অসুস্থতা, আজকে এই জায়গাতে পথে যেহেতু আল্লাহ নিয়ে আসছে, ভবিষ্যতে বলতে না, আমরা যেন প্রায়ই আপনার কাছে আসে আপনাকে কিছু দিয়ে যেতে পারি। আমি আপনার জন্য এক মাসের একটা খাবার আমি আপনাকে দিয়ে গেলাম চাচা, আপনি দোয়া করবেন আপনার পাশে যেন আসতে পারি সব সময়।
আল্লাহ যেন আপনাদের জন্য আমাদের সহায় হয়।
আমাদের দুরন্ত ইসলামপুর সব সময় যেন আপনার পাশে থাকতে পারে, দোয়া করবেন।
আল্লাহ কাছে আমরা দোয়া করি, আল্লাহ যেন আপনাদের শান্তি থাকে।
আপনাদের দোয়া এবং আপনাদের দোয়া বল মানে আমি কি বলবো, এটা আসলে অনেক সময় অনেক ভাষা হারিয়ে যায় যখন কাজে যাই, কিছু কিছু ক্ষেত্রে আসলে ক্ষেত্র বিশেষ কথা বলার ই থাকে না। আমি বলবো এই জায়গাতে যে আমাদের বিত্তবানদের যেন একটু, তারা যেন এই রবিজল চাচার মতো ব্যক্তিদের পাশে একটু দাঁড়ায়, একটু খবর নেয়, তারা তাহলে ভালো থাকে, ভালো থাকবে। এই পরিবেশ সবার জন্য না।
এনারা দুইজন, উনি চালাই দিচ্ছে, স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী উনি চালাইতেছে এখন।
চাই থেকে নিয়ে।
আসলে এটাই বড় আপনার জন্য আল্লাহ অনেক বড় উপহার হয়তো বা রেখে দিছে। আপনি যে সেবা করে যাচ্ছেন পরকালের জন্য আপনি বিশাল কিছু অপেক্ষা করতেছে। এটা আজকে পাবেন না, এটা এখন কষ্ট, যারা এখন কষ্ট করে চাচা, তাদের পরকালে হয়তো বাবা আল্লাহ ভালো কিছু রাখছে।
তোমার এখানে আসছি, তুই খালি দোয়া করি আমরা দোয়া করবো আল্লাহ
আল্লাহ ওসিলা করে পাঠাইছে, আরো মানুষ আসবে। আমি তাদেরকে আহ্বান জানাবো, সমাজে যারা আছে আপনাদের মতো ব্যক্তিদের পাশে যেন দাঁড়ায়। আপনারা কতিপয় লোক, কিন্তু মানুষ ভালো খাবার খেয়ে বেঁচে থাকে, ভালো মানুষ আছে হাজার হাজার, তারা যেন আপনারা একটু পাশে দাঁড়া, তাহলে অন্ততপক্ষে আপনাদের মতো রবিজুল চাচারা অল্প কয়েকজন ব্যক্তি আছেন, তারা যেন সুস্থ সবলভাবে চলতে পারেন। আমি চেষ্টা করব আপনার পাশে স্বাস্থ্য সেবা নিয়েও যদি একটু দাঁড়াইতে পারি। দোয়া করবেন আমাদের জন্য।
আমরা দোয়া করি আল্লাহ যেন
আর আপনিও একটু চাচার খেয়াল খবর রাখবেন, কারণ এটাই বড় সম্পদ, এটাই বড় সম্পদ। আপনার পরবর্তীতে আল্লাহর কাছে আর চাওয়ার বড় পাওয়ার কিছুই নাই। আপনি এই সেবাটা করে যাচ্ছেন, মানব সেবা পরম ধর্ম, এর চেয়ে বড় ধর্ম নাই।
আমি তো বাবা বাবা বেড়ারা ফিরে ফিরে আমি তো ফেলাবেন আমি মাসে ঘরে বেরো যায় যে আমি নিয়ে এসে আমি কিলি
না, আপনি ফেলাইতে পারবেন বেটার। অনেকেই অনেক কিছু আপনার করতে পারবেন না, কিন্তু আপনি ফেলে যেতে পারবেন না। আপনার ওই মায়া মহব্বত আছে, আপনি মানুষ, এই জন্যই মানুষের পাশে আছেন। সবাই আপনি আমাদের জন্য একটু দোয়া করবেন, আমরা যেন সবসময় দুরন্ত ইসলামপুর নিয়ে আমরা আপনার পাশে আসতে পারি।
দোয়া করবো আল্লাহ যেন আপনাকে বাবা আমি নামাজ পড়ি, আমি আল্লাহর কাছে আমি দোয়া করবো যে আমার বাবাটা যেন আল্লাহ শুয়াই আহে,
ভালো থাকবেন চাচা, সালাম রইল আপনার, আমাদের জন্য দোয়া করবেন
দোয়া করবো আল্লাহ যেন আপনার যেন দুনিয়াতে সুখ শান্তি রাখে, আল্লাহ যেন আপনাকে পিন্ডাটা যেন খুব সুখে রাখে, আল্লাহ যেন আপনাকে যেন সুখ শান্তি যেন।
ইনশাআল্লাহ, যেন আবার আসতে পারি, আল্লাহ যেন আবার পাঠায় আপনার। ঠিক আছে, ভালো থাকেন। আচ্ছা।